Wow!
Hello friends, তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি তোমাদের নিয়ে শান্তিপুরে, চলো আমার সাথে। হলো আমার বন্ধু বৈশাখী, আমি আরও আর রয়েছে পল্লব, আমরা তিনজনে চলে গেছি আজকে শান্তিপুরে। তো ট্রেনে যাওয়ার সময় এই সুন্দর প্রকৃতির দৃশ্যটাকে দেখতে দেখতে যাচ্ছিলাম আমরা। অত বাংলা ভাষা আমি ঠিক জানি না, মানে আমার আসে না, তাও ট্রাই করছি। তা বেশ ভালো ছিল আজকের দিনটা। এই ট্রেনে যেতে যেতে গাছপালা দেখতে দেখতে আমি যেন কোথাও হারিয়ে যাই। আজকে যাচ্ছিলাম শান্তিপুরে। বৈশাখী অনেক দিন ধরেই বলছিল ফেসবুক থেকে নাকি ও শান্তিপুরে একটা ভালো দোকান দেখেছে, সেখানে নাকি অনেক কম দামে শাড়ি পাওয়া যায়। তাই ওর সাথে আজকে চলেই গেলাম, আর সাথে পল্লবও গেল, কারণ শান্তিপুরে যাব, ও পিছনে পড়ে আছে কবে ঘুরতে যাবি কবে ঘুরতে যাবি, তাই জন্যে। তাই আমরা তিনজনে মিলে আজকে চলে গেছি। দেখা যাক কী কী হয় ওখানে গিয়ে, তোমরাও সাথে থেকো আর দেখতে থাকো, কারণ আরও অনেক কিছু প্ল্যান রয়েছে আমাদের, সেটা না দেখলে বুঝতে পারবে না। তাই জন্য বলছি একটু সাথে থাকো আর দেখতেও থাকো। ভিডিওটা করছিল পল্লব, একদম টেলা, ওকে নিয়ে আর পারি না। এই করতে করতে আমরা ট্রেনে ভারী মজা করতে করতে, আর এটা ছিল ঝোল ভাজা খেতে খেতে চলে চলেই চলেছি।
ওই জন্য তো ওই করে শরীরে রোগ বাঁধিয়েছি আমি।
দেখো এই করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম শান্তিপুরে, শান্তিপুর জংশন। এখানে গ্রাম্য পরিবেশ। তো আমাদের এবার তাড়াতাড়ি যেতে হবে যেখানের জন্য আমরা এসেছি, কারণ এটা ছিল অনেক দূর, প্রায় দু ঘন্টা লেগে গেছিলো আমাদের ট্রেনে। তারপর আমরা ট্রেন থেকে নেমে টোটো ধরে ফেললাম। শাড়ির দোকানটায় যাব, ওখানে যেতে নিয়েছিল কুড়ি টাকা ভাড়া মাথা পিছু। স্টেশনে নেমেই কাউকে যদি বলি লক্ষ্মী বস্ত্রালয়ে যাব, তাহলে সেই টোটোওয়ালা ওখান থেকে নিয়ে যায়। এখানে দেখো অনেক শাড়ির দোকান রয়েছে। যখন যাচ্ছিলাম চারিদিকে দেখছিলাম শাড়ি তৈরি হচ্ছে। এখানে আমরা চলে এসেছি মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। চলো তোমরাও আমাদের সাথে চলে এসো ভেতরে। দেখো কত টাইপসের শাড়ি রয়েছে এখানে। নেই সরস্বতী পুজো আসছে, তাই জন্য শাড়ি তো একটু ঘুরে দেখতেই হবে। এদের বাঙালির কাছে সরস্বতী পুজো আসার আগের যে ফিলিংসটা সেটা অসাধারণ। এ দেখো এগুলো হচ্ছে সানফ্লাওয়ার শাড়ি, এগুলো খুব বেরিয়েছে এবার, আর দাম মাত্র একশো আশি টাকায়। এত কম দামে আমি কোনোদিনও দেখিনি। আরও ঘুরে দেখতে থাকি চলো। আমি তো সব দোকানের শাড়িগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর বৈশাখী কিনতে ব্যস্ত ছিল। এ দেখো বেনারসি, এই বেনারসিগুলো শুরু মাত্র দেড় হাজার টাকা থেকে। কি সুন্দর কালেকশান ছিল, এত কম দামে শাড়ি আমি সত্যি ফার্স্ট টাইম দেখছি। অনেক ঘুরেছি বড়বাজার, হাতিবাগান, কিন্তু শান্তিপুর এই প্রথম। ঢাকাই জামদানিগুলো শুরু ছিল সাড়ে তিনশো থেকে।
আর আমি তাই জন্য ঘুরে ঘুরে সব দেখছিলাম আর দাম জিজ্ঞেস করছিলাম। আর বৈশাখী নিয়েছিল এই শাড়িটা, খুব সুন্দর ছিল। এগুলো ছিল কাতান বেনারসি, এগুলো শুরু ছিল সাড়ে সাতশো থেকে। ও নিয়েছিল দুটো শাড়ি, একটা কালো আর একটা গ্রিন, বটল গ্রিন, যেটা এখন খুব চলছে। আর আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আর একটা মার্জনা শাড়ি নিয়েই ফেলেছিলাম, সেটা ছিল মালবেরি সিল্ক, এটাও খুব চলছে। আর এখানে জানো দাম কত? এখানে দাম ছিল মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই যে এই শাড়িগুলো কমপ্লিট আমাদের শাড়ি কেনা। তারপরে সুজয় এসেছিল, সুজয়ের বাড়িও শান্তিপুর ছিল, তাই ও আমাদের সাথে দেখা করতে আসলো। আর ও আমাদের খাইয়েও ছিল কি জানো, নিকুতি, সেটা শান্তিপুরের বিখ্যাত মিষ্টি, এটা আগেও আমি খেয়েছিলাম অফিসে থাকতে। আর বেকড রসগোল্লা খেয়ে আমরা আবার টোটোতে উঠে পড়লাম। এই যে পল্লব আর আমি আর বৈশাখী তিনজনে আবার ব্যাক করছিলাম বাড়ি। কি সুন্দর ছিল ওখানকার রাস্তাগুলো। আর আমি তো সারাক্ষণ পল্লবের পিছনে লাগতে লাগতে চলে আসলাম। পর ট্রেনে কি ভিড় ছিল দেখো, উফ। আর আমরা নেমে পড়েছিলাম ব্যারাকপুরেও, কারণ দাদা বৌদির বিরিয়ানি খাবো বলে। আর জানো পুরো ফাঁকা ছিল সন্ধেবেলা তো, তাই ফার্স্ট টাইম দেখলাম। এর আগেও গেছি, কিন্তু দু ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। আর চলে এসছে বিরিয়ানি। তো খাওয়া দাওয়া হলো, ঘোরাও হলো। সানডেটা খুব ভালো কেটেছিল আমাদের। এমন একটা সানডে অনেক দিন ধরে আশা করে বসেছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানিও, আর সাবস্ক্রাইবটা করে দিও। বাই।